এখন দেখাবো এত সুন্দর একেবারে রিয়েল স্টোনের এই ড্রেসটা দেখাবো। দেখেন এখানে যেই স্টোনগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু একদমই রিয়েল। মাশাল্লাহ, এইটা এত সুন্দর গর্জিয়াস, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস। এটা হচ্ছে আপনার স্লিভটা, মাশাল্লাহ অনেক অনেক সুন্দর ভিউয়ার্স। এটার পাজামাটা ও মাই গড, জাস্ট দেখেন এই পাজামাটা আপনার হচ্ছে প্লাজো পাজামা, পা হচ্ছে আপনার একটু ঘেরওয়ালা যেটাকে বলা হয়, দেখে মনে হচ্ছে কিন্তু ব্রাইডাল কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাল্লাহ। এটার কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব। ভিউয়ার্স এইটার কালার দেখেন, জাস্ট সি। আজকে সব গর্জিয়াস দেখাবো এবং প্রাইসও থাকবে রিজনেবল। এই ধরনের গর্জিয়াস ড্রেসগুলো আপনারা মার্কেটে এসে কিনলে কিন্তু দামাদামি করেও অনেক প্রাইসে কিনে থাকেন, বাট আমাদের চ্যানেলের রেফারেন্স যে কিনলে কিন্তু অনেক রিজনেবলে কিনতে পারেন আপনারা, সেটা আপনারা যারা মার্কেটে আসেন তারা কিন্তু জানেন। সুন্দর একটা পিঙ্ক কালার, এটার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো, সাইজ হচ্ছে থার্টি এইট সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
পাঁচ হাজার পাঁচশো ফোর পর্যন্ত।
ফিয়ার্স এটা আরেকটা ডিজাইন, এটা এটাও কিন্তু আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এই যে দেখেন all over real stone, sequence, contrast সুতো আছে, মাঝখানে একটু ডিভাইড, সাইড দিয়ে ডিভাইড। এটা দেখেন, wow, just wow, stone quality দেখেন, নামান, এই যে দেখেন একদম রিয়েল স্টোন। এটার ওড়নাটাও কাজের মধ্যে এসছে, এই যে দেখেন মাশাল্লাহ, গ্রিন কালার, এই যে দেখেন পার্পেল কালার, এটা দেখেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো করে।
পাঁচ হাজার পাঁচশো।
এটা দেখেন রাউন্ড গলার মধ্যে লতানো সুন্দর একটা কাজ, স্টোন প্লাস হচ্ছে মিরর দিয়ে কাজ করা, হাতাটাও কাজ আছে, হাতার এখানেও কিন্তু স্টোন করা আছে। এটা থাকছে প্লাজো পাজামা, এই দেখেন ঘেরওয়ালা আর কি অনেক। এটা থাকছে ওড়নাটা, বিশাল ঘের ছিটানো কাজ, পার আছে খুব সুন্দর। ফিয়ার্স এখন যেটা দেখাবো একটু বেশি সুন্দর একটা হচ্ছে গ্রিন কালার, দেখতে পাচ্ছেন সেম পাজামা ওড়না থাক। এই কালারটা দেখেন একদম হচ্ছে একটা আরেকটার চাইতে সুন্দর, আলহামদুলিল্লাহ। প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো। ফিয়ার্স এখন আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা কিন্তু একটাই কালার হয় এই ড্রেসটার। এগুলো সব আপনার রিয়েল স্টোনের মধ্যে, ঠিক আছে, সুন্দর জরি সুতো দিয়ে কাজ করা। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা গারারা পাজামা, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, প্রাইস পাঁচ হাজার পাঁচশোই থাকবে। এটাও আরেকটা গর্জিয়াস ড্রেস, এটারও একটাই কালার হয়, গ্লাস প্লাস হচ্ছে আপনার মিরর দিয়ে কাজ করা। এই যে এখানে একদম রিয়েল মিরর, সব স্টোন একদম রিয়েল, সাইড দিয়ে এরকম ডিভাইড, মাঝখান দিয়ে এরকম ডিভাইড। এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা সুন্দর প্লাজো। এই যে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন, এটাও এক পিস হবে, অল ওভার স্টোনের কাজ করা। এই দেখেন,
প্যান্ট।
এটা দেখেন প্লাজোটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এখন যেটা দেখাবো এটার আরেকটি কালার আছে, মানে এটা তো আমরা আরেকটা কালার দেখাচ্ছি, ডিজাইনও চেঞ্জ
আরেকটা ডিজাইন দেখতেছি। হ্যাঁ, ওটা আগেরটার ডিজাইন, এই ডিজাইন চেঞ্জ।
একদম। দেখেন পুরোটাই কাজ করা। আজকে ডিজাইন যাই হোক প্রাইস কিন্তু সেম থাকবে। এই দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, এই দেখেন গ্রিন কালারের মধ্যে প্রত্যেকটা সাইজ হয়ে যাবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফোর।
রিয়েল স্টোন এবং গ্লাসের কাজ করা, ব্যাক সাইডেও কাজ থাকে। এটা থাকছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ সুন্দর ঘের আছে। ওকে, এটা দেখেন চমৎকার। সো প্রাইস ছিল প্রত্যেকটা ড্রেসের পাঁচ হাজার পাঁচশো করে। ড্রেস এক্সপার্ট থেকে দেখিয়েছি, সব হচ্ছে তিন বাই এগারো, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এই দুটি ওনাদের অনলাইন নাম্বার।